আশ্রয়হীন মা বাবাকে আশ্রয় দেয় মিল্টন সমাদ্দার। যেসব মা বাবারা সন্তানের কাছ থেকে মা বাবা শুনতে পায় না, যে আদরের ডাকটা শুনতে পায় না, মিল্টন সমাদ্দার কিন্তু তাদেরকে মা বাবা বলেই ডাকেন। রাস্তার পাশে পরিচয়হীন মানুষ পড়ে থাকলে তাদেরকেও তিনি নিয়ে যান, তাদেরও সেবা যত্ন করেন। এবং অনেক তার আশ্রমে অনেক মানুষ আছে, আমি কত মানুষ আছে সেই সঠিক ডিটেলস জানি না, কিন্তু তার যতটুকু ভিডিও দেখেছি, সবসময় সব ভিডিও দেখা হয় না, তিনি কিন্তু আদর করেই তাদেরকে ডাকেন। মা বাবা কি সুন্দর করে পাশে বসে, মা এটা খেয়েছো কিনা, মা ভাত খেয়েছো কিনা, বা মা এখন শরীর কেমন, উনি কিন্তু এইভাবেই কথা বলে, এইভাবেই সম্বোধন করে। তার মাঝে আসলে কতটুকু উনি মন থেকে করেন, কতটুকু লোক দেখানো করেন, বা কতটুকু ওনার স্বার্থের জন্য করেন, সবটাই কিন্তু ওনার মনের ভিতরে আছে। যেখানে নিজের মা বাবার যত্ন সন্তানেরাই প্রপারভাবে নেয় না, তাদেরকে ছুঁড়ে ফেলে দেয়, সেখানে উনি এত এত মানুষকে আশ্রয় দিয়েছেন। তো মিনিমাম যদি ভালোবাসাটুকু না থাকে তাহলে কি এটা সম্ভব? আমরা দেখেন দুইজন মা বাবাকেই রাখতে পারছি না, উনি কত কত মানুষকে তার আশ্রমে রেখেছেন। অ্যাটলিস্ট এই মা বাবাগুলো খেয়ে পরে বেঁচে আছেন, তাদের দেখাশোনা করার জন্য লোকজন আছেন। সো যদি উনি মিথ্যা হয়ে থাকেন তাহলে কি বলবো যে আমরা আরও একবার কাউকে বিশ্বাস করে ঠকে গেলাম। বাট আমরা বিশ্বাস করেছি, এখানে আমাদের তো কোনো ফল্ট নেই। তো তদন্ত করে আসলে দেখা উচিত যে ভিতরে কি কাহিনী আছে। বাট আমরা বাঙালিরা আবেগপ্রবণ বেশি, সেই আবেগ থেকেই কেন জানি বারবার তাকেই বিশ্বাস করতে ইচ্ছা করছে যে হয়তো এই সব কিছু মিথ্যে, উনিই সত্যি, এটাই যেন হয়।